আজ এই সিএনজিটি আর্ট করা নিয়ে একটি কাহিনী আছে, যদি সময় থাকে শুনুন। আজ কাজের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম কালীগঞ্জ বাজার। তখন আমি মিরপুর থেকে মাধবপুর হয়ে জানগড় দিয়ে কুরবানপুর দিয়ে যাব চিন্তা করছিলাম। তখন হঠাৎ মাথায় এলো মকিমপুর দিয়ে ডালপা চলে যাই, ডালপা দিয়ে দেওরা দিয়ে ফুলগড় দিয়ে বের হয়ে হায়দ্রাবাদ আন্দিকুট হয়ে ইসলামপুর দিয়ে কাঙ্গেরকুট দিয়ে কালীগঞ্জ বাজার পৌঁছে যাব। আমি যখন ডালপার পার হলাম, পার হওয়ার পর দেওরা চলে গেলাম। দেওরা গিয়ে এমন কাদা, গাড়ি আধা ঘন্টা ধাক্কাইয়া ঠেইলা অনেক দূর পর্যন্ত নেওয়া লাগছে। তো ওখান থেকে যে রিটার্ন ফিরে আসবো এই অবস্থাও নাই। তখন চিন্তা করলাম, মনে মনে ভাবলাম এখান দিয়ে আসাটাই ভুল হয়েছে। আমি যদি জানগড় হয়ে কুরবানপুর দিয়ে চলে যেতাম ফুলগড় দিয়ে, তাহলে একটু আরামে যেতে পারতাম। কাজে যাওয়ার আগ মুহূর্তে যদি এত পরিশ্রম হওয়া লাগে, কেমনটা লাগে বলুন? তখন কি করব, আধা ঘন্টা চল্লিশ মিনিট গাড়ি ধাক্কাইয়া কাদার উপর দিয়ে তারপর ফুলগড় দিয়ে বের হলাম। বের হওয়ার পর ওনারা ফোন দিতেছে, ভাই আসেন না কেন? তখন ওনাদের আবদার রাখার জন্য চলে গেলাম আন্দিকুট পার হয়ে গাঙ্গেরকুট, তারপর কালীগঞ্জ বাজার গিয়ে তাদের সাথে যে কন্ট্যাক্ট হলো আমার কাজের, আমার সাথে কাজের যে রেটে কন্ট্যাক্টে যে কাজটা করার কথা, ওখানে গিয়ে দেখি উল্টো কাজ। তাদের সাথে কন্ট্যাক্ট হয়েছে নর্মাল কাজ, তারা যাওয়ার পর ক্যাটালগ এনে হাজির করলো, এই ক্যাটালগ অনুযায়ী কাজ করতে হবে। তারা টিকটক ইউটিউব থেকে কাজটা নামালো, নামাই আমাকে দিল করার জন্য। ভাই আপনাদের সাথে তো এটা কন্ট্যাক্ট হয় নাই, আপনাদের সাথে কন্ট্যাক্ট হয়েছে নর্মাল কাজ। তো নর্মাল কাজে তো এই কাজ করলে তো বিল বাড়াই দিতে হবে। তখন রাস্তায় কাদা ধাক্কাধাক্কি করে ক্লান্ত, আবার তাদের কথা মিল নাই, তাদের সাথেও কিছু কথা কাটাকাটি, এক মুহূর্তে রিটার্ন ফিরে আসবো চিন্তা করছিলাম যে কাজ করবো না, ফিরে চলে আসবো দোকানে। আবার হঠাৎ চিন্তা করলাম এত দূর কষ্ট করে গাইল যাইলাম, যাওয়ার পর যে কাজ না করে চলে আসি, দিনটাও মায়ের তেলেরটাও যাইব, পরিশ্রমও বাদ। তো চিন্তা করলাম থাক, আস্তে আস্তে কাজ করতে শুরু করি, বিল পাই আর না পাই। তো তারা কবাই করেন, সমস্যা নাই। তো আস্তে আস্তে কাজ শুরু করে দিলাম। তো একটি সিএনজি কাজ করার পর তারা আবার আরেকটি সিএনজি এনে দিল। এমনিই একটি কাজ করতে বিরক্ত হয়ে যেতেছি, পর আবার আরেকটি সিএনজি এনে আমার আগারে দিল, বা এই কাজটা করে ফেলুন। তো তারা যতক্ষণ পাশে ছিল, অনেক ড্রাইভাররাই আসিরা তাদেরকে ওই ক্যাটালগটা ধরায় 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 কাছে নিয়ে কয়, ভাই এটার মতো করেন, এটার মতন করেন। ভাই হত্রজনের বুদ্ধি দিয়ে কাজ করেন না, নিজের বুদ্ধি দিয়ে কাজ করেন। একজন আসে একটা বুদ্ধি দেয় এরকম করে করেন, আরেকজন এসে একটা বুদ্ধি এরকম করেন। আমরা যারা কাজ করি আউট বুদ্ধির কারণে বিরক্ত হয়ে যাই। যার কাজ সে বিরক্ত করে না, আউট মানুষগুলো এখানে এসে কান পড়া দিয়ে অনেক বিরক্ত করে। তো তারা তো জানে না তাদের সাথে আমার কন্ট্যাক্টটা কেমন হয়েছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।